শরীর সুস্থ থাকলে সমস্তটাই ভালো লাগে। না, আমার শরীর যে খুব যে অসুস্থ সেটা বলবো না, তবে না একটা চাপা ঠান্ডা লাগা কাজ করছে। আর আমার প্রতিটা শীতের এই শুরুর দিকটা আর শেষের দিকটা ঠান্ডা লাগবেই। তবে আগে তো সারা শীতটা জুড়েই আমার ঠান্ডা লেগে থাকতো, বিশ্বাস করবে না। বিয়ের পর কিন্তু এই ঠান্ডা লাগা ব্যাপারটা অনেকটা কমে গেছে, প্রতিটা মাসেই প্রায় আমি ভুগতাম। তো এই একটা ভালো জিনিস হয়েছে কিন্তু আমার লাইফে বিয়ের পর। তো সকালবেলায় উঠেই আমার না শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। ঘড়িতে এখন বাজে ওই ধরো পৌনে আটটা মতন, পৌনে আটটা না আটটা মতো বাজে, কারণ আমি পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে এদিকে আমি একটু কর্নফ্লেক্স গুলে নিচ্ছি, এটা খাবো এখন। আর এটার মধ্যে কলা, আপেল এগুলো দিয়েও খাওয়া যায়, কিন্তু ঘরে এখন শুধুমাত্র শশা রয়েছে, তো সকালবেলায় শশা খেলে তো ঠান্ডা লাগবে মনে হয়, তো তার জন্য আমি আর নিলাম না। আর কলা তো ঘরে নেই, কলা খেলেও তো শুনেছি গলা ব্যথা হবে, শুনেছি কি আমার হয়েওছে, গলা ব্যথা হয়েও ছিল এর আগে, তো তার জন্য আমি ওই কলাটা আর আনতে বলিনি ওকে। আর মৌসাম্বি লেবু রয়েছে। তো যাই হোক, এমনি দুধ দিয়েই এখন সকালবেলাটা পেট পুজোটা সেরে নিলাম, কারণ খালি পেট থাকলেই আমার মা বক বক করতে শুরু করে দেয়। আর জানোই তো আগের দিন মা এসেছে, আর মায়েরা তো এমনই হয় তাই না, আমি যদি একটু দেরি করে খাই বক বক করতেই থাকবে, কী রে কখন খাবি কখন খাবি, আমার সামনেই তুই এরম করিস, তাহলে আমি না থাকলে তুই কি করিস।
ছেলে তো ঘুমোচ্ছে, সকালবেলা কিছু জিনিস আনতে লাগবে, তার জন্য গেছিলাম মুদিখানার দোকানে। এই যে আমার হাতে ব্যাগ রয়েছে, আর রোদটা পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। গায়ে চাদর না নিলে চলবে না, তো ওই জন্যেই চাদর নিয়েছি আর কি। মা রয়েছে, ওই জন্যই গেলাম সকালবেলায়, গিয়ে নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি বারণ তো ছিল হলুদ, এত এমার্জেন্সি ছিল না যে সকালবেলাতেই আমাকে যেতে হবে। হলুদটা ওই দিনকেও বাজার করলো, আমি মনে করে বলে দিয়েছি, কিন্তু ছেলে মানুষ তো ভুলে গেছে। তো যাই হোক, ওই জন্যই আমি ওটা আনতেই গেছিলাম। তো ভাবলাম যা যা লাগবে একবারে নিয়েই আসি, আবার নাহলে যাবো, নাহলে ওকে আবার বলতে হবে। আর ও তো সেই সকালবেলা সাড়ে ছটার দিয়ে চলে গেছে কাজে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka. নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। গতকাল রাত্রিবেলায় ঘুমিয়েছি কখন জানো? দুটোর সময় ঘুমিয়েছি। বাবা হোঁচট খেলাম, দুটোর সময় ঘুমিয়েছি। ছেলেকে ঘুম পাড়িয়েছি, ছেলে এখন দেখছি ইদানিং খুব অনেকক্ষণ জেগে থাকছে, বারোটা দশ পনেরো বেজে যাচ্ছে জেগে থাকছে। ওকে ঘুম পাড়িয়ে এডিটের কাজ ছিল, ব্লগ এডিট করলাম, তার সাথে একটা ব্র্যান্ডের শ্যুট ছিল, সেই শ্যুটটা রাতেই করেছি, করে এডিট করতে আমার রাত হয়েছে। ওইগুলো কমপ্লিট করে নিয়ে তারপর ঘুমিয়েছি, মাথায় যাতে চিন্তাটা না থাকে।
চলো তোমাদের দেখিয়ে দিই আজকে রান্নাবান্নার সরঞ্জাম আর কি রান্না হবে। এখানে রয়েছে গাটি কচু আলু, যেটা হবে এই যে রুই মাছ দিয়ে হবে, রুই মাছ নেওয়া হয়েছে। দাদাকে বলেছিলাম কাতলা নিয়ে আসতে, কিন্তু দাদা আজকে কাতলা আনেনি, তো ওই জন্য রুই নেওয়া হয়েছে, কারণ রুই ছাড়া আর যা এনেছিল সেইগুলো আমরা খাই না আর কি। এখানে রয়েছে মাছের তেল, আর মাছের তেলটাকে একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেক কিছু এর মধ্যে বাদ দিতে হয়। এখানে রয়েছে বেগুন, আর এখানে পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা যাবে হচ্ছে এর মধ্যে, মাছের তেলটা দিয়ে হবে, আর গাটি কচু আলু দিয়ে এটা হবে। আর সেদ্ধ করে রেখেছে আমার মা এই যে পাতা বাটা, মানে এটা সেদ্ধ করে রেখেছে, এটা এখন বাটবো। এটা হচ্ছে কি পাতা বলো তো, বলো লাউ পাতা না কিন্তু, কারণ লাউ পাতাই কিন্তু সবাই বাটা খায়। এটা হচ্ছে ফুলকপির পাতা, ঠিক আছে। এটা এখন বাটবো, আগে মাছের তেলটা করব, তারপর পাতা বাটা করব, তারপর মাছের ঝোল করব। তো এদিকে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত কিন্তু ফুটেও এসছে, আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি রান্নাটা করে নেব। আর মা কি করছে চলো তোমাদের দেখাই। মা এই যে এখানে হচ্ছে জামা কাপড় কেচে দিচ্ছে, মা সমস্ত কিছু গুছিয়ে দিল আমার, দিয়ে আমি রান্না করব, মা জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসবে। আর তোমাদের রৌনক সোনা কি করছে, রৌনক সোনা কিন্তু এখনো ঘুম দিচ্ছে।
মানে বিষ্ণু বলছে এই ছোট ছোট বেগুনগুলোর তো দাম কম, বড় বেগুনই সত্তর টাকা কেজি।
হুম, হ্যাঁ হ্যাঁ। তা তাহলে এখন কি এত দাম আছে নাকি? যে বিপিন কত করে এনেছে?
সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিপিন কত করে এনেছে?
ও তো সত্তর করে এনেছে,
হুম, এখন আস্তে আস্তে একটু কমবে।
আর আমি সত্তর টাকা দিয়েই হচ্ছে ছোট ছোট বেগুন কিনেছি বাড়ির ওপর। আসলে বাজার ঘাট এখন নিজের হাতে না করলে যা হয়, আমি সত্যি কিছু দাম টাম জানিও না যে কোনটার কি দাম।
হ্যাঁ
এই বেগুনগুলো মানে ওই বড় বেগুনের একদম অর্ধেক, এইটুকুটুকু।
হ্যাঁ, তাও ভেতরে পোকা জানো, গাছ টাছ দিয়ে নিয়ে ছোট।
হ্যাঁ, আর এই যে এই হচ্ছে দেখো বেগুন, ঠিক আছে? এই বেগুন নিয়ে এসছে এক কেজি, তিনটে হয়েছে এরকম সাইজের, সত্তর টাকা। আর আমি বাড়ির ওপর থেকে নিয়েছি এইটুকুটুকু সরু সরু বেগুন, সত্তর টাকা। যেখানে মা, আমি ওকে বকতাম যে তুমি এখন বাজারঘাট বোঝো না, আমি মানে আমি করতাম যেহেতু, ও তো জাস্ট আমাকে নিয়ে যেত। আর এখন ও আমাকে বকে যে তুমি জানো না বাজারে এই দাম ওই দাম।
বাজার করে এখন।
হ্যাঁ, ও এখন বাজার করে, একটা বছর ধরে বাজার করছে যে আমি এখন কিচ্ছু জানি না যে কোনটায় কি দাম।
কাতলা মাছের তেল তো সবাই খায়, কিন্তু রুই মাছের তেল অনেকেই তিতোর ভয়ে খেতে চায় না। কিন্তু আমি এই যে যেভাবে রান্না করি না, বেগুন দিয়ে, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, একটুও তেতো লাগে না। আমার বর তো ভীষণ ভালোভাবেই খায়।
আমার রাজপুত্র উঠে পড়েছে। হ্যাঁ, আমার রাজপুত্র কই? কই আমার রাজপুত্র? কই কই কই? কোথা থেকে কোথায় চলে গেছো তুমি? বাবা, আমার রাজপুত্র, ও আমার বাবা কই? কই আমার বাবা কই? হ্যাঁ নানটা বাবা।
এদিকে ওর বাবা চলে এসছে, এখন ফর্ম ফিল আপ হলো, ফর্ম ফিল আপ করে এখন যাবে হচ্ছে জল আনতে। জল এনে তারপরে খাওয়া দাওয়া করে কাজে যাবে। মা কি দেখছো বাবা? আমার বাবা এটা, এটা আমার বাবা, এটা বাবা, এটা এটা আমার। আজ দিদুন তেল ডলবে ছাদে নিয়ে গিয়ে, কষে কষে তেল ডলবে, হুম তেল ডলবে, মালিশ হবে, এটা চাম্পি মালিশ হবে, চাম্পি চাম্পি মালিশ হবে আজকে।
চাম্পে চাম্পে মালিশ হবে নাকি?
হে চাম্পি দেখো যাবে মম মম।
কি মালিশ হবে? চাম্পে।
আগে ওকে খেতে দিয়ে দিলাম, তারপর ওর দুপুরের খাবারটাকে গুছিয়ে দিলাম টিফিন বাটির মধ্যে, কারণ ঠান্ডা হওয়ার ব্যাপারটা রয়েছে তো।
বিশাল।
আর আলু সেদ্ধ দিয়েছি, ওর এখন আলু সেদ্ধ মানে মা আসা মানে ওর আলু আলু সেদ্ধ প্রতিদিনই থাকবে ওর খাবারে। আমি তাও একটু কমিয়ে দিই, কিন্তু মা ওকে প্রতিদিনই আলু সেদ্ধ দেয়, কারণ ও যেহেতু পছন্দ করে। তবে হ্যাঁ অল্পই দেয়। আর এদিকে ও পাতা বাটা, ডাল সেদ্ধ, তারপর হচ্ছে মাছের ঝোল, এইগুলো দিয়েই খেয়ে নিচ্ছে। তো তারপর চলে আসলাম আমি ছাদে, ও তো চলে গেল কাজে।
মা ছেলে।
ছেলেকে ছাদে এনেই তেল ডলছে, আর আমি জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি, একটুখানি যেগুলো ভেজা সেগুলোকে আবার দড়ির মধ্যে মেলে দিচ্ছি। আজকে না আজকে না দুদিন ধরেই দেখছি রোদের তাপটা অনেকটাই কম, কেন জানি না। ইচ্ছা আছে বড়ি দেওয়ার, দেখি কবে এই সুপ্ত ইচ্ছাটা কর্মে পরিণত হয়। কারণ আমার মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে বড়ি দেবো, সেই বড়ি আর দেওয়া হলো না, সে ভাড়া বাড়ি থেকে ইচ্ছেটা ছিল। তারপর গত বছর ভাবলাম দেবো, কিন্তু গত বছর হচ্ছে সোনা পাপা আমার মানে পেটুতে ছিল, তো তখন আর বড়ি দেওয়া হয়নি। তো এবছর খুবভাবে চাইছি যেন আমি বড়িটা দিতে পারি, কারণ সব সময় তো হয়ে ওঠে না, কারণ এই কুয়াশা, খুব বেশি কুয়াশা পড়লে তখন বড়ি ভালো হতে চায় না। আর ঠান্ডাটা এখন মোটামুটি ভালোই বেরিয়েছে আর রোদও হচ্ছিলো, তো ওই জন্যই ভাবছিলাম যে ডাল ভেজাবো বা বড়ি দেবো, কিন্তু আবার দেখছি দুদিন ধরে মেঘলা করছে।
ছেলের ঘুম হয়ে গেছে, মানে পাখিদের মতন ঘুমোলো, পাখিরাও মনে হয় এর থেকে বেশি ঘুমায়। চলো ছেলের কিছু শীতের পোশাক তোমাদের সাথে শেয়ার করি। এই একটা, হ্যাঁ দেখো এই জিনিস নিয়ে এসেছি, ওর বাবারও রয়েছে, ঠান্ডাটা ইয়ে লাগবে। এই যে এই একটা উলির জামা না কি বলে, যাই হোক এই একটা গেল। আর ভাবছি শীতের জিনিস কিনবো না, শীত তো আর কয়েকদিনই মানে কয় মাস, তো অনেক কটাই হয়ে গেছে। ঘরে অলরেডি দুটো সোয়েটার রয়েছে, আর এই যে এই একটা নিয়ে এসেছি হুডি দেওয়া, এই একটা সোয়েটার, হুডি বলে সোয়েটার তো না, আর এই যে এই একটা প্যান্ট। কিন্তু দেখি বাবা দেখি দেখি সব কিছু ধরে টানাটানি করে না। আর যেটা এনেছি এটা বেশি ভালো, এটা দামিও, কিন্তু আমার টেনশন হচ্ছে প্যান্টটা নিয়ে। এটার প্যান্টটা যেরকম ঝরঝরে প্যান্ট, মানে বেশ হালকা রয়েছে। এবারে কি ডাইপার পরবে তো, এবার ডাইপার পরলে যদি ইয়ে হয়, এই প্যান্টটার জন্য আমার চিন্তা হচ্ছে। দেখো মা প্যান্টটা ছোট হবে না, এটার অনেকটা দাম, কিন্তু এই প্যান্ট ছোট হলে গেল
প্যান্টটা ছোট হবে। হুম। সেটের জিনিস কিনতে গেলেই পা প্যান্ট ছোট।
এরকম হয় বলো। আর এরকম মোজা রয়েছে, ফেলে দিস না সব। এই যে মোজা রয়েছে দুটো, এটা ভীষণই সুন্দর। এই দেখো আকাশি কালারের, কি ভালো, জামাটা একদম ঠিকঠাক, কিন্তু প্যান্টটা নিয়েই আমি চিন্তা করছি।
জামাটা ঠিক আছে কিন্তু প্যান্টটা।
তো একবার দেখি পরিয়ে নয় দেখবো, নাহলে আবার এটাকে চেঞ্জ করতে হবে। কালারটা ঠিক আছে না, সুন্দর লাগছে।
হুম।
আর দুটো সোয়েটার রয়েছে, আর নেবো না, এবার ঘরের কিছু সোয়েটার নেব। বাবুরই বাজার, আমাদের আর কি। আ বাবা বাবা এই যে এই যে এই যে প্যান্টটা দেখো, প্যান্টটাই মনে হচ্ছে ছোট। এই প্যান্টটা দেখো বেশ, একটু প্যান্টটা বড় হলে গিয়ে কোমরেও তুলে পরা যায়, ঠিক আছে।
তারপর ঢিলাও আছে।
হ্যাঁ এটা ঢলঢলে আছে।
হুম।
এবার কি ডাইপার পরার পরেও একটু সমস্যা হয়ে যাবে, এইটাই আমি শুধু ভাবছি।
হুম।
এটার দামটা বেশি ওগুলোর থেকে। এগোবি না।
আর ওদিকে মা কিছু ওর গেঞ্জির বোতামগুলো রেডিমেড থাকে তো, ওই বোতামগুলো খুলে গেছে, তো সেই বোতামগুলো হচ্ছে লাগিয়ে দিয়ে যাচ্ছে, লাগিয়ে দিচ্ছে যাতে সুবিধা হয়, সেটাই করছে। এই যে। আর ইনি কি করছে, ইনি হচ্ছে যুদ্ধ যুদ্ধ করে চলেছে। এটাও বেশ সুন্দর, ভেতরটা বেশ মোটা আছে, উল দেওয়া ভেতরে, মানে বাইরেটা একটু কাপড় কাপড় টাইপের দেখো মা, আর হচ্ছে ভেতরটা উল দেওয়া, না উল দেওয়া, বেশ ভালো লাগছে।
হুম হুম হুম।
পাপা
এটা বেশি ইয়ে পড়লেও পরা যাবে।
হ্যাঁ ওটা ডাইপার পরলেও পরতে পারবে, কিন্তু এইটাই আমি টেনশন করছি যে কি হবে, ওটা বেশি ইয়ে তো, এইগুলো ধরো পরিয়ে ফেলবো, ওটা তো আর পরা মানে পরিয়ে ফেলার মতো না, একটু তুলেই রাখবো।
হুম হুম। বড় হলেই এটা পারবি এটা পড়াতে।
প্যান্টটাতেই সমস্যাটা হচ্ছে, খোঁচা লেগে যাবে, খোঁচা লেগে যাবে বাবা ছাড়।
ও এখন চিবানোর জন্য মানে এইসব
ও মা, এই যে ওর ক্রিমটাকে নিয়ে মুখের মধ্যে, এই যে এই কোনাতে খোঁচা লেগে যাবে না মাড়ির মধ্যে।
হুম, সব কিছু এখন মুখে দেবে। মানে ইয়ে হচ্ছে যে শুশু করে না।
হ্যাঁ এদিকে ও খেলছে যতক্ষণে চুপচাপ রয়েছে, এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিই। মাছের তেল আর হচ্ছে মাছ দিয়ে পাতা বাটা খাওয়া হয়ে গেছে সকালবেলা। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। নাচতে হবে না, বসো। চলো চলো পিপি। সন্ধ্যেবেলায় কোনো কাজ নেই, এখন বসে রয়েছি। ছেলে এখন ওর বাবার কাছে রয়েছে। আর আমার ডান হাতটা না হঠাৎ করে একটুখানি ব্যথা হচ্ছে, বুঝে উঠতে পারছি না, কেমন যেন ব্যথা হচ্ছে ভেতরে মাংসপেশিতে।
মা বিকেলবেলা বাড়ি গেছে, কারণ ওই বুঝতেই পারছো এখন যা সিচুয়েশান, এসআইআর এর যে ফর্ম ফিল আপ, তো সেটার ফটো তুলতে হবে, আবার জমা নেবে শুনছি পরশু দিন মানে আঠেরো তারিখে, তো তার জন্য মা চলে গেল, নালে থাকতো বুধবার দিন বাড়ি যেত। তো আগে এই কাজটা তো করতেই হবে। আর আরও একটা আপডেট, সেটা হচ্ছে আমার যে ছেলে সোয়েটারটা নিয়ে এসেছি, ওর বাবা বলছে যে ওটা নাকি মেয়ে মেয়ে, তোমরা কমেন্ট করে জানিও তো ওটা মেয়ে মেয়ে কি না। ও বলছে না এটা মেয়েদের মতন লাগছে, এটা চলবে না। আর হ্যাঁ ওই এক নম্বর ওর কথা। আর তার ছাড়াও প্যান্টটা একটু ছোট হচ্ছে, সে বড় আনা যাবে যাবে কিন্তু প্যান্টটা না মানে প্যান্ট ছোট হবে, মানে ডাইপারটা পরানোর পর ওটা পরানো হচ্ছে তো টাইট টাইট হচ্ছে পুরো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও। রাত্রিবেলার রান্না কি করব
আমি জানি, যা ইচ্ছা তাই করো।
আমি জানি,
ও বাবারে, আমাকে বাট
তাহলে খিচুড়ি করি। হ্যাঁ
বাবারে, আজকে রাতে জল খায় থাকা লাগবে না এটা মনে হচ্ছে বাবা, মনে হচ্ছে আজকে রাতে জল খেয়ে থাকা লাগবে, উপোস থাকতে হবে, উপোস থাকবে, কঠিন উপোস করতে হবে।
কেন খাওয়া না? তোমার বউ তো নাকি কি কি সুন্দর খিচুড়ি বানায়, আমার দিদিকে ফোন করে ফোন করলে বলবে, আমি যেই বলবো খিচুড়ি, ও কি স্বাদ, কি স্বাদের খিচুড়ি, ও কি স্বাদ, এরম করবে।
ওরে বাবারে, কেমন কষ্ট আসে, কেমন কষ্ট আসে।
তাহলে কি করব?
যা ইচ্ছা করো, আমি তো বললাম যা ইচ্ছা।
কারণ শীতকাল মানে একটু খিচুড়ি হলে ভালো লাগে গো।
হ্যাঁ, খিচুড়ির জন্য কোন কাল তোমার লাগে না? বর্ষাকালে আকাশ থেকে জল পড়ে খিচুড়ি, একটুখানি ঠান্ডা পড়েছে খিচুড়ি, হ্যাঁ এখন আবার শীতকাল খিচুড়ি।
শীতকালে খিচুড়ি বেশি ভালো লাগে, তোমরাই বলো তো কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাত্রিবেলায় শেষমেশ বেগুন পোড়া আর গরম গরম হাতে বানানো রুটি। তবে শীতের রাতে বেশ ভালোই লাগে গরম গরম রুটির সাথে বেগুন পোড়া। তো খিচুড়ি আর তো হলো না, কি আর করা যাবে, দেখা যাক অন্য কোনো দিন যদি করতে পারি। তো চলো এবার এটাকে মাখবো, মেখে খাওয়া দাওয়াটা করে নিই। ছেলে ওদিকে জেগে রয়েছে, বাবার সাথে খেলা করছে।